ইটালিতে সিজনাল বা এগ্রিকালচার ভিসা আসার পরে বৈধতা পাবেন কিনা কথা বলবো এই ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওতে এই ব্যাপারগুলো তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেক ভাই ব্রাদার আপনার বেশ কিছু রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমি সিজনাল ভিসাতে এটা হোক আপনার এগ্রিকালচার, এটা হোক আপনার সিজনালের হোটেল ট্যুরিজম, এটা হোক আপনার দুধ উৎপাদনশীল কোনো ফার্ম, এটা হোক আপনি যে কোনো সেক্টর হোক না কেন, মোট কথা আপনার সিজনাল ক্যাটাগরিতে আসলে আপনার বৈধতা পাবেন কিনা সেই ব্যাপারগুলো ধাপে ধাপে বলার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আপনার যারাই আপনি ইটালিতে আসবেন তাদের কিন্তু একটা মানে মাথায় কিন্তু আছে আপনার যে আমি যদি সিজনাল ভিসাতে আসি তাহলে কি বৈধতা পাবো কিনা। যার যেরকম আপনার স্পন্সরে আসলে, ডোমেস্টিক ভিসা আসলে মানুষ কিন্তু এটা আজীবন আপনার লং টাইম এখানে থাকতে পারে। তো সিজনাল কিন্তু সবাই জানে সিজনালটা আপনার টেম্পোরারি একটা ভিসা, এটা কি আদৌ কি আসলে বৈধ হওয়ার সম্ভাবনা কিনা। তো অনেকে কিন্তু এই একটা হেজিটেশনে আছে। তো সেই পারপাসে মূলত কথাগুলো বলা যে সেই জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করবো যে আসলে আপনারা যারা আসতেছেন কমসে কম আজকের ভিডিওটা যদি দেখেন তাহলে কিছুটা আশ্বস্ত হবেন যে ইটালিতে যদি আপনি সিজনাল ভিসাতে আসেন তাহলে কমসে কম আপনার যে এই যে জিনিসগুলো মাথায় আছে যে আপনি যদি আমাকে নয় মাস পর চলে আসতে এটা ইটালি থেকে বাংলাদেশে ব্যাক করতে, তাহলে একটা বিশাল আপনার অ্যামাউন্ট ইনভেস্ট করে তাহলে কিন্তু আপনি আসলে ধরা খেয়ে গেলেন গা। তো যাই হোক, ইটালিতে আপনার জানেন কিনা জানি না, দুই হাজার পঁচিশ থেকে কিন্তু এটা জোরালোভাবে চালু হয়েছে যে যে কোনো ক্যাটাগরিতে আসেন না এখন আপনি ইটালিতে মাস্ট বি আপনার ডকুমেন্ট হইতে হবে প্রথমবার, সেটা সিজনাল, সেটা স্পন্সর, সেটা ডোমেস্টিক। ইটালিতে মোট কথা আসলে আপনাকে অবশ্যই আপনার এরকম একটা আপনার কন্ডিশনের ভিত্তিতেই কিন্তু আপনার ইটালিতে আপনি নুল্লস্তকল ইস্যু করতেছে বা আপনাকে এম্বাসি থেকে ভিসা দিচ্ছে। কারণ কি মালিকের সশরীরে আইসা হোক, মেলে হোক, প্যাকে হোক, উকিলের মাধ্যমে হোক, এই জিনিসটা বলতে হয় যে আমি তাকে কাজ দিব, তাকে কাজে রাখবো, তার ডকুমেন্ট করে দেবো এবং তার কাজে রাখলে এই পরিমাণ বেতন দেবো আমরা। তো যাই হোক, এবার আসি যে আপনি সবাই জানেন স্পন্সর ডোমেস্টিক নর্মালি কাগজ আছে, সেটা রিনিউ করা সবসময় থাকা যায় না। তো সিজনাল নিয়ে কিন্তু মানুষের ভিতরে ভালো একটা হেজিটেশন আছে। তো সিজনাল ভিসা আসলে যে ধাপে ধাপে কথাগুলো বলবো খুবই আপনার কাজে লাগবে কথাগুলো শুনলে আমি আশা করি। তো সিজনাল ভিসাতে আসলে আপনার প্রথমে আপনি যেই বাসা উঠবেন, যে মাধ্যমে আসবেন, তার বাসা থেকে হোক, আপনার মালিকের বাসা থেকে হোক, যে কোনো বাসা থেকে আপনাকে একটা অসপিতে ছাড়তে হবে তিন দিনের ভিতরে। তিন দিনের ভিতরে, উইদিন তিন দিনের ভিতরে যদি শনি রবিবার না পড়ে তাহলে আপনাকে রানিং যে কর্মদিবস তিন দিনের ভিতরে একটা অসপিতি ছাড়তে হবে। অসপিতি ছাড়ার পর আপনাকে আট দিনের ভিতরে, আট থেকে দশ দিনের ভিতরে আপনি প্রেফেক্তুরের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সেটা আপনার প্যাক হোক, মেলে হোক, উকিল নিয়ে হোক, টেলিফোন হোক, যেভাবে নিয়ে হোক আপনাকে প্রেফেক্তুরের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এটা লিগ্যাল সিস্টেম টোটালি। তো এবার আপনার প্রেফেক্তুর আপনার অ্যাপয়েন্টমেন্টটা যখনই দিবে তখনই আপনি যাবেন, ঠিক না? তো যখন আপনার অ্যাপয়েন্টমেন্টটা আসবে সেটাকে এক মাস পর, দুই মাস পর, দুই সপ্তাহ পর, এক সপ্তাহ পর, এক এক শহরে ডিপেন্ড করে তাদের কাজের চাপের উপরে। তো তখন আপনার মালিক আপনার টোটাল ডকুমেন্ট, আপনার মালিকের ডকুমেন্ট সবকিছু নিয়ে আপনার প্রেফেক্তুরা যায়। প্রেফেক্তুরা সবকিছু শো করার পরে, প্রেফেক্তুরা থেকে সবকিছু কন্ট্যাক্ট ফন্ট্যাক্ট করার পরে আপনার কিট দিয়ে দেয়, একটা ফাইল দিয়ে দেয়, আপনার একটা খাম দিয়ে দেয় বড়। সেটাকে আপনার আইসা পোস্ট অফিসের মাধ্যমে ছাড়তে হয়, ঠিক আছে, চিঠির মতন ছাড়তে হয়। সেটা একটা পে আছে একশো পঁয়ত্রিশ থেকে ত্রিশ সম্ভবত, কম বেশি এরকম একটা। তো এটা ছাড়ার সময় অনেক সময় দেখা যায় যে আপনার যখন প্রেফেক্তুরাতে আপনার সবকিছু কমপ্লিট করছে, ফাইলগুলো ফর্মগুলো পূরণ করছে, সেই ক্ষেত্রে দেখা যায় একটা মোবাইল নাম্বার চায় তারা। সেইটা হতে পারে যদি আপনার আসার পর ভালো হয় যে আপনার পাসপোর্টের কপি দিয়ে, ভিসার কপিটা দিয়ে আপনি চাইলে একটা যে কোনো কোম্পানি মোবাইল সিম নিয়ে রাখতে পারেন আপনার নামে। তো সেই ক্ষেত্রে যখন প্রেফেক্তুরা চাবে নাম্বারটা, আপনার নাম্বারটা দিলে ভালো হয়। আপনার প্রথম দিক থেকে কস্তুরাতে আপনার নাম্বারটা রেজিস্টার হয়ে গেল গা। তা না হলে আপনাকে মালিকের নাম্বার নিল। তো অনেক শহরগুলোতে দেখবেন যে হয় এরকম হয় যে পোস্ট অফিস থেকে আপনি যখন কিটটা সারবে, ফাইলটা সারবে, তখন অটোমেটিকলি আপনার ফিঙ্গারপ্রিন্টের কোস্তুরার ফিঙ্গারপ্রিন্টের ডেট দিয়ে দেয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার সঙ্গে সঙ্গে দেয় না পোস্ট অফিস থেকে, আপনার রিসিপ্ট কপি দিয়ে দিল, আপনার মোবাইলে যে মোবাইলটা আপনার নাম্বারটা ইউজ করছেন প্রেফেত্তুরাতে, সেই নাম্বারে একটা এস এম এস আসে যে আপনার ফিঙ্গারপ্রিন্ট ডেটটা কবে কোস্তুরাতে। কিন্তু এই যে মাঝখানে যে শর্ট, মানে মাঝখানে যে টাইমটা আপনার ফিঙ্গারপ্রিন্ট ডেট আগে, এই সময়টা কিন্তু আপনি কাজ করতে হবে। কিন্তু ইটালিতে এখন নতুন একটা আইন করছে যে আপনাকে মালিক রিসিপ্ট কপিতে কাজে রাখতে বাধ্য, তা আপনার কাজ ছাড়া থাকবেন না। তো যাই হোক, এবার আপনার ফিঙ্গারপ্রিন্ট ডেট হলো, ফিঙ্গারপ্রিন্ট দিলেন, কিন্তু আপনি সেইখানে কিন্তু একটা টেম্পোরারি শর্ট টাইম দিয়ে দেবে, এক বছরের নয় মাসের একটা আপনার সৌজন্য দেবে, সেটা মোটিভটা থাকবে যে ক্যাটাগরিতে আপনি যে সেক্টর কাজে আসছেন, এগ্রিকালচার হতে পারে, ট্যুরিজম হতে পারে, হোটেল হতে পারে, ওই মোটিভটা লেখা থাকে। এইখানে কিন্তু আপনার যারা স্পন্সরে আসে বা ডোমেস্টিক বেসে, ওদের কিন্তু মোটিভটা দেওয়া থাকে আপনার অন্য, যেরকম আপনি লাভর সবুর দিনাতো দেওয়া থাকে, ঠিক আছে, কিন্তু আপনার কিন্তু লাভর সবুর দিনাতো লেখা থাকবে না। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনার ওই মালিকের সঙ্গে যে পথ, যে মালিকের মাধ্যমে আপনি আসছেন তার কন্ট্যাক্টে, তার সঙ্গে মিনিমাম উনচল্লিশ দিন কাজ করতে হবে। উনচল্লিশ দিন কাজ করার পর তার দায়িত্ব কিন্তু শেষ, তার দায়িত্ব কিন্তু শেষ। এবার যদি সেই মালিকের কাছ থেকে সেই মালিক যদি চায় তাহলে আপনাকে নতুন করে আবার কাজের কন্ট্যাক্ট করতে পারে। তো আপনাকে এই উনচল্লিশ দিন শেষ হয়ে যাওয়ার পরে আপনি নতুন করে মালিক কন্ট্যাক্ট করলে তো ভালো, আপনাকে আবার কন্ট্যাক্টটা রানিং থাকলো। কিন্তু আপনার সেই মালিক আপনাকে কাছ থেকে যদি বাদ না দেয়, আপনি চাইলে ওইখানে মালিকের কাছেও কাজ করতে পারেন। আবার যদি উনচল্লিশ দিন পর্যন্ত মালিক না চায়, সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় কাজ খুঁজতে পারেন, কিন্তু আপনি কিন্তু এই কাগজটা রিনিউ করতে পারবেন না, এই সৌজন্যটা রিনিউ করতে পারবেন না। এই সৌজন্যটা করতে হবে কনভার্ট। সে কনভার্টের জন্য আপনাকে কনভার্টের আবেদন করতে হবে। মিনিমাম সেই কনভার্টের আবেদন করতে হলে আপনাকে কাজ থাকতে হবে মিনিমাম তিনটা মুস্তাপাকা বলে আমরা যেটা, এখানে যে স্যালারি শিটটা দেয়, যে আপনার মাসিক যে আমাদের নিয়মতান্ত্রিকভাবে যারা রেগুলার কন্ট্রাক্টে কাজ করে বা খণ্ডকালীন কন্ট্রাক্ট হোক না কেন, একটা স্যালারি শিট দেওয়া যায়, আপনি এত ঘন্টা কাজ করছেন, আপনার সব কিছু দেওয়া থাকবে এটাতে। সেইটা হয়তো আমরা বলি বুস্তা পাকা, কিন্তু যারা সিজনাল বিষয়তে আসে তাদের কিন্তু আপনি বুস্তা পাকা বলেন, তাদের দিমাগ বলে। এই তিনটা দিমাগ আপনার থাকতে হবে। তিনটা দিমাগ থাকলে যে কোনো একটা ইমিগ্রেশন উকিল দিয়ে আপনি ধরলে আপনার কনভার্ট করার অপশনটা চালু হয়ে যাবে গা। এটা হয়তো বা আপনার কনভার্ট করার অপশনটা চালু করলে, আপনি আবেদন করলে হয়তো বা তিন মাস, ছয় মাস, নয় মাস লাগতে পারে টোটাল প্রসেসিংটা, বা সর্বোচ্চ এক বছর লাগতে পারে এটা হয়ে আসতে, কিন্তু আপনি রেগুলার হবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। সিজনাল ভিসাতে এই যে স্টেপগুলো যদি আপনি অতিক্রম করেন এবং এই স্টেপগুলো যদি আপনার নিয়মতান্ত্রিকভাবে আগা যেতে থাকেন, যেই কথাগুলো আমি বললাম, তাহলে আপনার ইটালিতে আপনার যারা আপনার রেগুলার বেজ আছে স্পন্সর বা ডোমেস্টিকে আপনার থাকে, আপনি চাইলে এই সিজনাল ভিসা অথবা এগ্রিকালচার ভিসাতে আসলে আপনি সেম তাদের মতন রেগুলার বেজে থাকতে পারবেন এই প্রক্রিয়াগুলো অবলম্বন করলে। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।